আমডাঙ্গার আইএসএফ নেতা সদল বলে বিজেপিতে যোগ দিলেন। বুধবার জগদ্দলের মজদুর ভবনে ব্যারাকপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী Arjun Singh এর হাত ধরে আইএসএফ নেতা মোস্তাফিজুর রহমান বিজেপিতে যোগ দিলেন। তিনি দু হাজার বাইশ সালের পঞ্চায়েত নির্বাচনে আমডাঙ্গা বিধানসভা কেন্দ্রের আদহাটা পঞ্চায়েতের আইএসএফ এর জেলা পরিষদের প্রার্থী হয়েছিলেন। যোগদানের পর মোস্তাফিজুর রহমান জানান,
বিজেপি পার্টিটাকে ভালো লেগেছে তাই আসলাম।
আপনি আইএসএফ এর হচ্ছে পঞ্চায়েতের ক্যান্ডিডেট ছিলেন?
হ্যাঁ, পঞ্চায়েতের ক্যান্ডিডেট ছিলাম, জেলা পরিষদের।
জেলা পরিষদের ক্যান্ডিডেট ছিলেন। কোন পঞ্চায়েত আপনার?
আদাটা পঞ্চায়েত।
বলছি, হঠাৎ বিজেপি যোগদান করলেন কেন?
পার্টিটাকে আমার ভালো লাগে, ওই হিসাবে আমি যোগদান করেছি।
আপনারা কতজন লোক নিয়ে যোগদান করে আছে?
ষাট সত্তর জন।
আগামী দিনে কি বিজেপি হয়ে কাজ করবেন?
হ্যাঁ, বিজেপির হয়ে আগামী দিন থাকবো।
কত ভোটে আগামী দিনে ভোটে জয়লাভ করবেন?
হুম।
গত কদিনে আমডাঙ্গায় যেভাবে একের পর এক সংখ্যালঘু নেতা বিজেপিতে যোগদান করছেন, তাতে বলা যেতেই পারে আমডাঙ্গা এলাকার সংখ্যালঘু সম্প্রদায়ের একটা বড় অংশের ভোট যে Arjun Singh এর ঝুলিতে যাচ্ছে, এ কথা বলাই যায়। বিজেপিতে যোগ দিয়ে মোস্তাফিজুর রহমান বলেন, এবার নির্বাচনে আমডাঙ্গায় বিজেপি ভালো ফল করবে। সংখ্যালঘুরা এখন মোদিজিকে দু হাত ভরে আশীর্বাদ করছে। ব্যুরো রিপোর্ট, Najore Bangla.